আসসালামু আলাইকুম। রাতেও শাহবাগে অবস্থান করবেন এনটিআরসির নিয়োগ প্রত্যাশীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের সুপারিশ বঞ্চিতদের। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েও সুপারিশ না পাওয়া প্রার্থীরা রাতেও রাজধানীর শাহবাগে অবস্থান করবেন। আন্দোলনকারী ফিরোজ আহমেদ বাংলা ট্রিবিউনকে এ তথ্য জানান। শাহবাগে অবস্থানকারী শিক্ষকরা বাংলা ট্রিবিউনকে জানান, নীতিমালা পরিবর্তনের আগে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। ফিরোজ আহমেদ বলেন যে ষোলো হাজার দুইশো তেরো জন সুপারিশ পাননি, তাদের সুপারিশ পাওয়ার দাবিতে এই আন্দোলন। আরেক আন্দোলনকারী আরিফুল ইসলাম বলেন, তাদের প্রতিনিধি দল সচিবালয় গেছেন এবং তারা এসে যা জানাবেন তার ভিত্তিতে আন্দোলনকারীরা সিদ্ধান্ত নেবেন। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, তারা আপাতত শুধু পর্যবেক্ষণ করবেন। এর আগে রবিবার বারো অক্টোবর সকাল দশটা থেকে শাহবাগে অবস্থান করছেন এসব নিয়োগ প্রত্যাশীরা। চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিতদের নিয়োগের দাবিতে শাহবাগে অবস্থান নেন তারা। কেননা তাদের একটাই দাবি, যদি তারা এর আগে যারা নিয়োগ করেছিলেন, যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে গেছে সতেরোতম ষোলোতম, সেখানে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখন কেন না? তাদের তাদের দাবি একটাই, গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের সুপারিশ বঞ্চিতদের নিয়োগ দেওয়া হোক। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।